আসছি পরের খবরে। নতুন সাজে sabang থানা। থানার কাজ এখন নয়া বিল্ডিংয়ে। থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক বাগান।
দেওয়ালে লেখা অ আ ক খ এ বি সি ডি। রয়েছে বসার জায়গা, দোলনা, বাগানে বাহারি গাছ, রয়েছে জলাশয়, মন্দির। এছাড়া আছে পার্ক। তবে আর পাঁচটা পার্কের মতো নয়, এটা থানার পার্ক। পশ্চিম মেদিনীপুরের sabang থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক, যার পাশে বাগান এবং আরও অনেক কিছু।
খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পুলিশ যে সাব ডিভিশন আছে, Debra sub police sub division, তার আন্ডারে sabang একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন। আমরা সেখানে আমাদের যে পাবলিকের সাথে ইন্টারাকশন হয় বা ব্যারাকস, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করিয়েছি এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমার অফিসাররা, আমার ফোর্স যারা ওখানে আছে, সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি যাতে কাজ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা।
উনিশশো একাত্তর সালে তৈরি হয় sabang থানা। আগে একটাই অফিসে হতো সব কাজ, এখন তিনতলা বিল্ডিং, থানা আলাদা, বারাক আলাদা। গত কয়েকদিন আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে sabang থানা।
আগে পুরো গুছানো ছিল না, নোংরা চারদিকে, কিন্তু এখন থানাকে নতুন ভাবে মডিফাইড করেছে, সাজানো গুছানো, এখানে বসার জায়গা করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো একটা সিটির মতন সাজিয়ে গুছিয়ে নিয়েছে।
sabang থেকে দিগ্বিজয় মাহালি, নিউজ এইটিন বাংলা।